আমার তো দুঃখ লেগে গেছে রে।
কি হয়েছে ওস্তাদ? ওস্তাদ, আপনার কি হয়েছে?
দাঁড়া বলতেছি, তোরা সবকিছু বলতেছি। বিষয় হলো যে তোরা তো জানিস আমি তো নামাজ পড়ি খালি শুক্রবারে, আর রোজা মাসে একটু ভালো নামাজ পড়ি, আর তাছাড়া বেশিরভাগ প্রত্যেক নামাজ পড়া হয় না। কথা মান কি কথা, গত শুক্রবারে তোরা মসজিদে কেটে গেছিল? তুই গেছিল মসজিদে? তুই গেছিল? গত শুক্রবারে ওই পাড়ার খোকসে ও যে মিষ্টি দিছিল, তোরা কি দেখছিল? আমি না গেদা শুক্রবার দিন আমার আব্বা খান আমাকে ভালো জুতো কিনে দিছিল, 500 টাকা দামের জুতো কিনে দিছিল। সেই জুতা পরিয়া মসজিদে গেছিলাম। দৈনিক তো ফরজ নামাজ পড়ে চলে আসি, ওই দিনকে আবার মিষ্টি দিয়ে লোভ হয়ে পরে আসিনি। না এসে নামাজ পড়লাম, ফরজ পড়লাম, সুন্নত পড়লাম, তারপরে মিলাদ পড়িয়া পাঁচখানে মিষ্টি দিছিল, মিষ্টি দিয়ে চলে এসেছিলাম। আমি তো খুব খুশি, নিয়ে চলে এসেছিলাম। কারণ 6 দিন চলে গেল, পরে শুক্রবার আবার মসজিদে নামাজ পড়তে গেলাম। এটা মসজিদে ঢুকেই দেখি মসজিদের টেবিলের পার দুইখান মিষ্টি কার্টুন দিছে। আমার তো কথা কি, আমার তো খুব ভালো টাকা লাগছে, কি কাম হচ্ছে। নামাজ পড়া শুরু করে দিলাম, হুজুর নামাজ পড়াইলো, নামাজ পড়ার পর আর ফরজ পড়িয়া বেশিরভাগ মানুষ চলে আসে। আমি তো আরো খুশি, কি মানুষ আসছে কম, মিষ্টি প্যাকেট দুইখান, মানুষ হলো কম, তাতে মিষ্টি আসছে বেশি মিষ্টি পাবো না, খুশি হলাম। মিলাদ টিলাদ পড়লাম, পড়ার পরে এখন দেখি সব দিয়ে চলে যায়, কেউ কিছু কয় না। আমি মনে করলাম কি বা কাহিনী হলো কিছু লেগে। পরে হুজুরের কাছে আমি গেলাম, হুজুর এ বা হলো কিছু লেগে। হুজুর কয় এই মিষ্টি কার্টুনগুলো গত শুক্রবারে মিষ্টি দেওয়ার পরে কার্টুনে খাওয়া দিইনি, এই জায়গায় থুয়ে দিয়েছিলাম। এই কথা যখন হুজুর করলে গেল, আমার তো রাগ হয়ে গেল। আশা করে আসলাম, আর কয় এই কার্টুনগুলো আর এক শুক্রবারে কার্টুন। রাগ করে মন খারাপ টারাপ করে হুজুরে মনে মনে গাল পেলাম, গাল পেরে বাড়া চলে আসলাম। সিঁড়ির কাছে এসে দেখি যে আমার জুতো এক কার্টুন মিষ্টি। তাহলে এটা কয়টা কোনো কাহিনী হইলো, 500 টাকা দামের জুতো মিষ্টি তো পেলামই না, আবার জুতো আবার আনা দিলাম। এই জন্য আমার মন খুব খারাপ, আমি কি করবো বল? তোরা আমার এই কষ্টের কথা শুনে তোরা কি খুশি হচ্ছে না বেজার হচ্ছে?
কি হয়েছে?
জুতাটা তো আমি মেরেছি।
এরপরে তো আমি তো ছিলাম।
কি করলো তোরা কানে কানে?
থাকেন, গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।